আমরা ভাগ করে লাইছি, ফিরসা হুজুর ইমাম সাহেব, মসজিদরা, মিলাদরা, দাওয়াতরা, আর আমরা মেম্বার চেয়ারম্যানের সর্দারি ফিটে ফিটে গম খাওয়া, দুই ভাগ। এখন ইসলাম দুই ভাগ হয়েছে, হুজুররার এক ভাগ, এই সাধারণ রাজনীতিবিদ যারা, মেম্বার চেয়ারম্যান যারা, তারার এক ভাগ। এই ভাগ আপনার অধিকার দিছে কে? নবীজি দিয়ে এই ভাগ করলো না, আপনি এই ভাগ করেন শিখছেন কখনো? হুজুর এই ঝামেলা ঝামেলা, এবার ঝামেলার যাইতে চায় না, খালি নিরিবিলি ইসলাম। আমি যদি সারা রাইতে এখনো জিকির করি আমার কেউ বাধা দিত না, ঠিক কিনা? আমি যদি এক মাস থাকি ইমামদির কান্দি, কেউ আমারে কইতো না কবে যাইবেন। কিন্তু আমি যদি কই যে সুদ খাবে তার লগে আমার আফস নাই, আমরা চলেন সবাই মিল্লা সমিতি করি, সুদ খুঁড়ে গ্রাম হইলেই তার নি থাকবো না, হইলে আমরা থাহাম। সুদখুরের কি আর কারবার, মসজিদ হয়তো পারতো না, কারণ নবীজি কইছে সুদখুরের তিহাত্তরটা গোনা, সর্বনিম্ন গোনা রইল মাল লগে জিনা করন। যেতে মাল লগে জিনা করে, যেতে মাল লগে জিনা করে, তে ইমামদির কান্দি থাকতো পারতো না। এই কথাটা যদি আমি আজ যা কই, রাত্রা পার হইত না, হুজুর বিদায়। তখন কবে আরে কেয়ামতের লক্ষণ রে, ফির সাবর রাজনীতি শিক্ষা লাইছে। এই কথাটা কইলে তার ফির সাহেব ভালো না। হ্যাঁ, উমুক খানের ফির সাহেব আইয়া রে আজ যে নরম রে, আরেকখানের ফিরসা পাইছিল, এবার নাগাইশের ফিরসাবে কি গরম গরম কথা কয়, আর আমরা এত বড় ফিরসা পাইছে আপনারও তুলতুল্লা বেহা হইয়া আরে চৈত মাসে বারে সাদর গাও দিয়ালা কি নরমের নরম। আমি কই নরম আব্বা, কেয়ামতের ময়দানে গেলে টের পাইবা নরম রে, ফথাত ফথাত করে খিচ্ছা তোমার গরম বানাই রেখে, ঠিক কিনা কয়? তুমি বাভিক গেলাইছ, এ হাল তেরা জাল হায়, তোমার এই নমুনা কুসকুস কালা হায়। কষ্ট হইতেছে, ওয়াজ কি উফরে পড়তেছে? আর লইয়া ছুটো সকলবেলা কেন, সকলবেলা আমি একবার আইলে আর আই না, সারা বেড়া লাগাইতে ছড়াইতেছে কিন্তু কি ভাই। ও কুদ্দুর চিন্তা করে না আব্বা, কুদ্দুর চিন্তা করে বিবেকটারে খাটাইয়া। আমি আপনার শত্রু না তো, আমার তো কাছের হুজুর পাইতেন না তো, আমি সিটাকাঙ্গিও না, ডাহাইয়াও না, আমি সিলেটতেও আইছি না, আপনারাও কুমিল্লা, আমার বাড়িও কুমিল্লা। আমার আপনারা লেগে যেইটা খালি যদি কলজাটা বার করে দেখাইতাম পারতাম, ওখানে আল্লাহর কসম দিয়ে বলতে পারবো, কাউকে ছুটু করার জন্য এই চৌত্রিশ বছরের জীবনে একটা কথাও বলি নাই ইনশাআল্লাহ। লাভ কি? আমি আপনার শত্রু বানানোর দরকার আছে আমার? কিন্তু আপনি আমার আব্বা হইছেন, আপনি সুদ খান, আমি কি আল্লাহকে আব্বা সুদ খাই দেখতে আমি ছাইড়া দেব নাকি? যাতা দিয়ে লইয়া পড়ে দেখিতাম না আল্লাহ যাতা কি আর আব্বা টাব্বা।
কি কষ্ট হইতাছে? এইটা আপনার দেশের সমস্যা, এইটা আপনার দেশের সমস্যা। সুদখুররে সুদখুর কন যেত না, মদখুররে মদখুর কন যেত না, ঘুষখুররে ঘুষখুর কন যেত না। আমি ওই কন যাইত না, না কইবা তো কইবা, মসজিদ কমিটির ভিতরে যদি সুদখুর থাকে, ইমামদের মানুষ আজকে ওয়াদা করো, কোন সুদখুর যদি মসজিদ কমিটিতে থাকে তাকে ঝাঁটিয়ে পিটিয়ে বিদায় করতে হবে, ঠিক কিনা বলো? সুদখুর হইয়া আবার মসজিদের সভাপতি হইবা, মসজিদের সেক্রেটারি হইবা, ঘুষখুর হইয়া সেটা আবার আইয়া সেটা বক্তৃতা দিবা, তোমার বক্তৃতার ঘুষটি মারি আমি, ঠিক কিনা কও? ফাঁকনামির জায়গা আছে বেটা, অন্যায় অন্যায় করবা আবার সিনাজুরি, অন্যায় অন্যায় করবা আবার ফাঁকনামি দিয়ে হাইবা। এটা মগের মুল্লুক পাইছ, এটা তোমরার বাহার বাড়ি, আপনার মামুর বাড়ি বেড়াইতে পাইছি নাকি? তোমার যেমন বাবার বাড়ি আমারও বাবার বাড়ি, তোমরা কম করো নাই, আমার ইমামের চাকরি তোমরা খেয়ে ফেলেছ, ঠিক কিনা বলো? ইমাম হক কথা কইলে পরে শুক্রবার আইয়া দেহে চাকরি নাই, ইমামের চোখের পানি গাড়া গড়াইয়া গড়াইয়া পড়ছে, চাকরি নেই, সুইটা সেটা লইয়া কই যায়, বউ লইয়া কই যায়, তুমি ইমামের চাকরি খাইয়া লাইছো। কোরআনের কথা কইতে গেছে, তোমরা মাইকটা টান দিয়া লইয়া গেছো গা, তোমরা নেতাগিরি ফলাইছো, হুজুরের মাইকটা টান দিয়ে নিয়া তোমরা বক্তৃতা দিছো, আলেমকে ব্যাজুতি করেছো। আমি বলেছি যা করেছো অন্যায় করেছো, আর যদি এইরকম একটা অন্যায় হয় আপোষ নাই, বাধা আসবে তো লড়াই হবে, ঠিক কিনা বলো? অনেক তামাশা হইছে, তামাশা কম করো নাই। বাংলাদেশের জেলখানায় থাকার কথা চোর গুন্ডা বদমাইশ ডাকাত, আর বাংলাদেশের জেলখানাগুলো ভরে গেছে আলেম ওলামা দিয়া, ঠিক কিনা বলো? তামাশা, তামাশার একটা শেষ আছে, অনেক করেছ, আর এই জন্যই গজবে ধরছে, ঠিক কিনা কও? গজবে ধরছে। এই সরকার তো বদল হয় রে, সরকার হয় নির্বাচনের কারণে বদল হইব, না হইলে মানুষের আন্দোলনের মুখে বদল হইব, না হইলে মারা গেলে বদল হইব। সরকার বদল হইলে দেশ সাইডে যে কেমন কইতে পাইছো না, কই পাইছো এটা? আর কারা কইছে তোমরা দেশ সাইডে যে গেইতা, যার যারতে দিতে ঠিক আছো গা। একটা লোকও তো কইছে না যে তোমরা দেশ সাইডে যাও, এই কইছেন আপনারা? এই হেবারের কথা কইছে, যার যার জান বাঁচানোর লেগা। তুমি এইরকম কাম কম করো কি রে, জানের উপরে আঘাতাই।
ওয়াজ কি উঠে পড়তাছে? দইরা বইও, মাত্র শুরু হইতে আছে ওয়াজ, অনেক দেরি হইব, অনেক সাংঘাতিক দেরি হইব। কেডা উঠে খালি চাইয়া থাক, দাফনা তুফনা পড়াইয়া টান দিয়ে হতাইলে বিয়ালে যা করে আর হগল মাল্লা বাসাম কয় বছর কেন রে? হ্যাঁ, আপনি এইরকম একটা জিন্দিগি করার জন্য একটা কারবার করন লাগবে। কয়ে তা আমার কথা না, কয়ে তা বলে হুজুর এটা যে আমরা পারি না, নবীজি ফারছে কেমনে, উমরে ফারছে কেমনে, আমরাও ফারাম। ফারতে হইলে যেটা করন লাগবো, হ্যাঁ আমি তেলাওয়াত করছিলাম, আসেন ওই জায়গায় চলে যাই। কোরআনুল কারিমে একুশ পাড়ায় সর্বশেষ সূরা, সূরার নাম হইল আহজাব, আয়াত হইল তিহত্তরটা, রুকু হইল নয়টা। এই সূরাটায় মদিনায় অবতীর্ণ হইছে। খুব খেয়াল, আয়াত কয়টা? মনোযোগ নাই আপনারা। আয়াত কয়টা, রুকু কয়টা? সূরার নাম সূরা আহজাব। সূরার নাম কি? সূরা কথা কয়টা? সূরা আহজাব, সূরাতুল আহজাব। এটার ভিতরে আয়াত কয়টা? তিয়াত্তর। হ্যাঁ, কথা মুখস্থ করা সকলে। সূরার নাম কি? সূরার আয়াত কয়টা, রুকু কয়টা? সরস্বত সরস্বত মুখস্থ হয়ে গেছে কেন? অন পারতেন না। এই সূরার নাম কি? হ্যাঁ, কি? আহজাব। এবার পুরা কয় না, কয় যদি ভুল হয়। সিফা দিয়া কিন্তু সাইরা দিয়া বাহিরে আটকাই রাখে। সূরার নাম সূরা আহজাব। কি নাম? সূরার নাম আহজাব। আয়াত সংখ্যা তিয়াত্তর, রুকু সংখ্যা নয়। আল্লাহ কয় ইয়া আইয়ুহান নবী, হে নবী, আত্তাকিল্লাহ। সুবহানাল্লাহ কয় না। নবীজি ডাক দিয়া কয় আল্লাহ আহা। তো মাইকের সাউন্ড একটু বাড়াই দাও। বাইক ঠিক আছে, সবাই কনা আমি ওকে, আর বাড়াই দাও। এখন শুনতে পাচ্ছেন? এখন শুনেন, এখন শুনতে থাকেন। আমিন কর। বেশি বাড়াইলে আবার যাদের কাছে মাইকটা তারা আবার অসুবিধা হবে। ভাই সবার কথা তো চিন্তা করুন লাগবে। আপনি তো দূরে আছেন দেখে আপনার কাছে মনে শুনেন না, আপনি ধৈর্য ধরে বল না, শুনবেন কেমনে? চুপ করেন না একটু। আমিন কর। সূরার নাম কি? সবাই কন, সূরার নাম কি? আয়াত কত? রুকু কয়টা? মাশাআল্লাহ। এই দেখছেন আমরা তখন মুফাসসিরে করণ হয়েছে গিতেছি সব। আল্লাহ কয় ইয়া আইয়ুহান নবী, এক নম্বর আয়াত। আল্লাহ কয় ইয়া আইয়ুহান নবী, হে নবী, আপনি কাউরে ডরাইয়েন না। কি এর পুলিশ, কি এর র্যাব, কি এর গোয়েন্দা, কিসের ক্যাডার, কিসের আমলা, কিসের কামলা, কাউকে ডরাবেন না। ইত্তাকিল্লাহ, আপনি ভয় পাবেন শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আমার আল্লাহকে। আমরা ডরাইম কারে? মন্ত্রী সাহেব, এমপি সাহেব, চেয়ারম্যান, সর্দার, পীর সাহেব, লাট সাহেব, আব্বা, আম্মা, তার প্রতি শ্রদ্ধা ভালোবাসা, কিন্তু ভয় পাইবেন কারে? আচ্ছা, এখন একটা সিহন কথা আছে, কইলে তা। আচ্ছা, এই যে কইল, এই তোমরা সব ডরাইবা, মনে করেন আপনারা কইতেছে ওই ওই ইমামদের কাছে যারা মাহফিল হয়েছে শোনা, তারপরে কি আল্লাহ বলে, তোমরা কিন্তু ডরাইবা আল্লাহ। আচ্ছা, এখন আম্মার কথা কইল না কেন? যে তোমরা যার যার আম্মারে তেতে ডরাইবা, যার যার আব্বারে তেতে ডরাইবা, অথবা তোমরা ফির সাহেবরে তোমরা ডরাইবা, এই কথা না কইয়া আল্লাহর কথা কইল কেন? মারাত্মক রহস্য, সাংঘাতিক রহস্য, মন দিয়া শুনেন। যদি কইতো তোমরা ডরাইবা ফির সাহেবরে, তো ফির সাহেব যাই আপনারা বাইর থাহে না, মাইদে মাইদে না আইয়ে, আপনি মাইদে মাইদে ডরাইলেন হইল, মাইদে মাইদে আবার ব্যথা চিরইয়া গেলেন গাইলে। ফির সাহেবে যতক্ষণ থাহে এতক্ষণ আপনি ভালা মানুষ, ফির সাহেব নাই, নামাজও নাই, রোজাও নাই, আবাদত বন্দিগি নাই। যদি কইতো আব্বারে ডরাইবা, তাহলে আপনি পাহারা দিলেন হইল আব্বাই কো, আব্বাই গেছে নহল সমুহুনি, সুতরাং ডরাইতাম কইছে আব্বারে না, তে পাত্র খেরুইয়া খেরুইয়া চাইয়া রইছে রাস্তার ফাইল, আব্বাই চলে তো দেহাবে, তে বিড়ি টানতে আছে ইটের বাট্টার মতো, তে ডরানের কথা আব্বারে, আব্বাই বাইত নাই, এর লেগে তে বিড়ি টানতো তার চিন্তা নাই। ভাই আল্লাহ আল্লাহকে বুদ্ধি কইরা কইছে ডরাইবা আল্লাহরে, তুমি আন্দাই হোক ফর হোক, তুমি দিন হোক রাইত হোক, তুমি সকাল হোক সন্ধ্যা হোক, তুমি পানির নিচে ডুব দিয়েও যদি এক ডুব পানি খাও, কেউ দেখে না, কেউ দেখে না, একজনের ফাঁকি দেওয়া যায় না, তিনি কে? সবার চোখ ফাঁকি দেওয়া যায়, কিন্তু একজনের চোখ ফাঁকি দেওয়া যায় না। আপনি চৈত মাইয়া রোজার ভিতরে আপনি অজু করতে আসেন, একবারে চাপ দেন আর আপনি অজু করতে আসেন, অজুর ভিতরে আপনি কুলি করেন তিনবার, কয়বারও? আপনি দুইবারের দুইগুলো টাহালাইছেন, মাইদেরটা ঢুকিয়ে লালাইছেন, যেতে চাপ দিছে তেও কোনো দেখে না, কিন্তু দেখে গেলা। তাহলে আল্লাহরে যদি আপনি ডরান তাহলে আপনি ডুব গিলে পানি খেতে পারবেন? আল্লাহরে যদি ডরান তাহলে কেউ দেহ আর না দেহ, আরেক বেড়ায় ঘাস রাখছে, হেবাড়ায় ঘাস খেত করছে, আর যে কুয়াশা গাড়া দেখা আপনি সেই আপনার হেবাড়ার বাইক একটা ফলা খাড়া করাই দেখা আপনি কইবেন যে আমি ঘাস কাটি, তে বাড়ুইলে তুই কইবি আইয়ে রে আইয়ে রে কইয়ে তুই আটতে থাকিস, কোয়ার দরকার নেই, আমি আবার অন্য ক্ষেত্র যাই গিয়া। তো কুয়াশার ভিতরে গৃহস্থ না দেখে না, আল্লাহ দেখে না কি দেখে না?
সহজ হিসাব, সহজ হিসাব। এই জন্য আল্লাহ কয় ইত্তাকিল্লাহ, তুমি ডরাইবা শুধু আল্লাহরে। একটা মানুষ যদি আল্লাহরে ডরায়, তে গোনা করতে পারতো না, তে নামাজ ছাড়তে পারতো না, তে রোজা ভাঙতে পারতো না, তে বেয়াদবি করতে পারতো না, তে দোহান বাহি খাইয়া ঘুরাইতে পারতো না, তে হাওলাত দিয়া ঘুরাইতে পারতো না। রেন্ডি করে গাছ লাগাইয়া আর এক বেড়ার উঠান বেড়াইয়াতে আন্দাজ করতে পারতো না, ঠিক কিনা? তে যদি আল্লাহরে ডরায়, তার ভিতরে খালি একটা চিন্তা উঠবো আর পড়বো, আমি যা চিন্তা করি জানে কে, আমি যা কাজ করি দেখে কে, আমি যা বলি শুনে কে। সেটা আল্লাহরে শোনাইয়া শোনাইয়া, আল্লাহরে দেখাইয়া দেখাইয়া, আল্লাহরে জানাইয়া জানাইয়া তুমি গোনা করতে পারতে না। এই জন্য তুমি ডরাইবা আল্লাহরে। দেড় হাজার বছর আগে নবী যখন কইছে, ও সাহাবারা রে, তোরা ডরাইবি আল্লাহরে, যেই মানুষটি রাস্তার মুড়ে দাঁড়াই থাকতো লাঠি লইয়া মানুষের সম্পদ ডাকাতি করার জন্য, এখনো লাঠি লইয়া দাঁড়াই থাকে কেউ ডাকাতি করে কিনা পাহারা দেওয়ার জন্য। মাত্র তেইশটা বছর আগে মানুষ রাস্তার মোড়ে দাঁড়াইয়া দাঁড়াইয়া ডাকাতি করতো লাঠি দিয়া ফিরটা ফিরটা, এখনো লাঠি লইয়া দাঁড়াই থাকে। কয় দাঁড়াই রইছেন কেরে? কয় পাহারা দেওয়ার জন্য, কেউ ডাকাতি করে কিনা এটা দেখার জন্য। এমন একজন মানুষের নাম হযরত ওমর। এমন একজন মানুষের নাম কি? আবু বকর। খুব আমরা আমরা আসল কথা তাইয়া পড়তে আছি, গভীর মনোযোগ। আবু বকর সিদ্দিক ওনার যখন এন্তেকাল হইছে, এবার উমর রে সকলে মিল্লা খলিফা বানাইব নিয়ত করছে। উমর রে বিচাইরা পায় না। উমর এবারে কো উমর গেল কো? উমর রে বিচাইরা পায় না। সকলে বিচারতে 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 গিয়ে দেখে ঘরের দরজা বন্ধ। দরজা ধাক্কা দিছে, পরে খুলছে, দেখে যে গাল বাইয়া বাইয়া দাড়ি বাইয়া বাইয়া পানি পড়তে আছে, পাঞ্জাবির বুকটা বেড়াইয়া বিজ্জা রইছে। কয় ভাই আপনি দিয়ে এখন আমরা দি বিচাইরা শেষ। কয় আপনি এখনো বইয়া থাকলে হইব, নবীজি নাই, আবু বকর নাই, আপনিও যদি ফলাই থাকে তো আমরা ইসলামটারে চাইয়া রাখবো কারা, মুসলমানরা চাইয়া রাখবো কারা, আপনি আপনার খলিফ হইবেন। উমরে সিল্লান দিয়া কয় এই ডরে তো ফলাই আসলাম, এই ডরে তো ফলাই আসলাম, বাইরে আমার তো ডর, আমার তো ডর, তোমরা যে আমারে খলিফা বানাইবা, আমারে যে প্রেসিডেন্ট বানাইবা, আমার আমলে একটা কুত্তা যদি না খেয়ে মারা যায়, আল্লাহ যদি ডাক দিয়া কো ওমর রে, আল্লাহ তোরে খলিফা বানাইছিলাম, কুত্তাটা না খেয়ে মারা গেল, জবাব দে কেন কুত্তাটা না খেয়ে মারা গেল? আমি শহীদের কি জবাব দেব রে? এই চিন্তায় আমি খলিফা হইতে চাই না।
আল্লাহর ডর কারে কয়? আমরা এই ডর নাই দেখা নির্বাচনের খবর নাই, আমরার ভিতরে ডর নাই। খালি নেতা হইতো নির্বাচনের খবর নাই, হেতে গাছ উঠটা আতলারে। শুভেচ্ছা কি কি শুভেচ্ছা। তারা নির্বাচনের খবর নাই, তুই গাছ উঠটা বই রয়েছিস তুই হেন শুভেচ্ছা। ফেস্টুন লাগাইয়া আরেকতে চিটাগাংতে আইয়া বাখরাবাদ নামছে, ইমামদের কান্দি আইব, আইয়া সেটা মরসাটার ভিতরে দেখে গাছ উঠটা কাটা জানে আতলারে। রাইতের বাজে বারোটা, রাইতের বাজে কটা? টিপ টিপ বৃষ্টি পড়তে আছে, আধো আধো আলো আধো অন্ধকার, বিজলি চমকাইতে আছে। আটকাজে বিজলি চমকাইছে, তে এই ছবিটার ভিতরে গিয়া যখন বিজলি পড়ছে তাই কইছে সারছে খান সর্বনাশ। এমনি ওই মশাটার ভিতরে অনেক রে ধরছে, তে শরীরটা কাপ দিয়া লাইছে, দেহে যে কাটা জানি গাছ ওইটা আতলারে ওমা গো কইয়া চিল্লান দিয়া জাগাত বেহুশ হইয়া জিব্বাটা কামড় দিয়া রাখছে, লুল ছাইরা দিছে। দারোয়ান যে তার আছিল দৌড়াই আইছে, চিল্লান হইল না, আইনা সেটা পানি টানি ঢাইলা হুশ করে জায়গায় কিতা ভাই, কয় গাছ ওইটা কাটা জানি আতলারে। কয় কোন গাছ? কয় এই গাছ এতো। আমরা তো সবসময় হেন ডিউটি করি, আমরা কোনো সময় দেখি না কেডা আতলারে। কইসাই আইনছে কাছে নিয়ে আসে, প্রস্তাব টিপ দিয়া দেখে তে নির্বাচন করব। এমনি ফ্যানওয়ালা ফহির সুবা দিয়া ধরে বুটবুটি চটন চাইতো। তোর দি নির্বাচনের খবর নাই, তুই ওখানে উঠতে আতলারস করতি তুই। তে মনে করছে এটা একটা লাভ আছে। এর আগে যে তারা চেয়ারম্যান হয়েছে, বিডাত কুত্তা ঘুমায়, ফাঁস করতে পারলে বিডার মধ্যে বিল্ডিং উঠে, ঠিক কিনা কও? তে মনে করছে এই কায়দাটা সাইরা লাভ নাই, কতক্ষণ আত্মা নাইলা লাইরা কারবারটা যদি গড়াই লিতাম ফুটি খারাপ কি? তে হে আশায় আতলারে আব্বা এত সোজা মনে করছো, উমরের মতো বেড়া ভাগ্যা গেছে গা, উমরের মতো বেড়া ভাগ্যা গেছে গা। হ্যাঁ দে হ্যাঁ দে, এবারে কয়ে রাখা দেন লাগতো না। আবার সকলে নিয়ে মাথাত ফিন্দাই দেয়, কয় না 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 আপনি আপনি হইবেন খলিফা। কিছু ওজন বুঝো, কিছু কিছু বুঝো যা। টুপিটা মাথার দেয়, উমরে টুপিটা খুললা রাখা দেয়, আমার এই মর্যাদার টুপি দিও না, আমার ডর করে কুত্তারা যদি আমার আসামি বানায় কেয়ামতের ময়দানও আমি কি জবাব দেন? হেই ডরে বেড়া নাই এবারে জিবা দিয়ালা তোরা কি এর খলিফা? আমি লাগতো না আমার খলিফা। সকলে আপনি স্যার হইব কারা? কয় আমি কেমনে কয় কারা হইব? এবার আমার চিল্লান দিয়া লাইছে, কয় উমরের মায় উমরে কেড়ে জন্ম দিল, উমর যদি শিয়াল কুকুর হইতো তাইলে অনেক ভালো আছিল, তাইলে তোমরা আমারে খলিফা বানাইলা না হইলে, আমারে তো খলিফা বানাইছো না রে, আমার গলায় তো গামছা লাগাইছো।
কি ইসলাম রে না, ইসলামটা কি তাই না? আর আমরা আছি কো ইসলাম কো, আমরা কো? আমরা মনে করছি টুপি মাথার দেওয়ান, দাড়ি রাহন, নামাজ পড়ন, ইসলাম শেষ। এত সোজা না আব্বা, এত সোজা না। এটার লেগে উহুদের ময়দানে নবী দন্ত মুবারক শহীদ করা লাগে নাই, এটার জন্য বদরের প্রান্তরে নবীজি যুদ্ধ করতে যাওয়া লাগে নাই। যদি এত সুযোগ হইতো যে হুদা খালি নামাজ পড়ন, খালি টুপি মাথার দেওয়ান আর দাড়ি রাহন আর তসবি পড়ন, পীর সাহেবের কাছে মুড়ি দেওয়ান, তো তো এইরকম ইসলাম তো নবীজি যদি কইতো তো কাফেররা তো কোনো আঘাতে করে না নবীর, তারা তো প্রস্তাবে দিছি, ও তুমি ধর্ম টর্ম লইয়া থাও, রাজনীতি মাজনীতি তুমি আওনের দরকার নাই, আমরা রাজনীতিটা চাই, তুমি ধর্মটা চাও। নবী কয় অসম্ভব, ধর্ম থেকে রাজনীতি আলাদা না। আমি যতদিন বাচ্চা থাকি আমি রাজনীতিও চায়াম, ধর্মও চায়াম, পরিবারও চায়াম, জামাই বউয়ের ভিতরে কি আছে এটাও চায়াম, সমাজটা কিতা চলতেছে এটা তো চায়াম, দোকানটা কেমনে চলে এটাও চায়াম। আমি যতদিন বেঁচে থাকবো আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্যই আল্লাহ আমাকে পাঠিয়েছে, ঠিক কিনা কয়?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হযরত মাওলানা মুস্তাক ফয়েজী পীর সাহেব।
সবাই কনা আমি এরকম হাদিয়া লন, বইয়া বইয়া দাওয়াত খাওয়ান, কোনো বাধা নাই তো? কোনো বাধা আছে? আপনি গেলে দেশি মুরগার ডিম দেয়, আর কয় হুজুরের যে জিকিরটা, মনে হয় গাছে জিকির করে মাছে জিকির করে, হুজুরের জিকির অন্যরকম। আব্বা হুদা জিকিরের নাম ইসলাম না তো, এটা ইসলামের একটা অংশ। জিকিরটা ইসলামের একটা অংশ, নামাজ ইসলামের একটা অংশ, হজ ইসলামের একটা অংশ, যাকাত ইসলামের একটা অংশ। তাইলে ইসলামের যদি নামাজ, রোজা, হজ, যাকাত ইসলামের অংশ হয়, তাহলে মেম্বরিরও একটা অংশ, চেয়ারম্যানেরও একটা অংশ, ঠিক কিনা?